কথায় আছে পোড়ান চাল ভাতে বাড়ে, উস্তাদের মার শেষ রাতে। আর সেটা যেন প্রত্যেকটা ম্যাচেই প্রমাণ করছেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএল শেষ হতে না হতেই টি-২০ বিশ্বকাপের রফ শুরু হতে যাচ্ছে। তাতে মধুর সমস্যায় পড়েছে ভারতীয় ক্রিকেট দল এবং ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। ভারতীয় দলে উইকেটরক্ষক ব্যাটসম্যানের জায়গায় একাধিক প্লেয়ারের লড়াই চলছে। তবে এবার সেই লড়াইয়ে প্রাক্তন ভারতীয় অধিনায়ক MS ধোনিকে নিয়ে খুদ মন্তব্য করলেন ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা। এবারের আইপিএলে বেশ কয়েকটি ম্যাচে নিজের চেনা ছন্দে পাওয়া গেছে মহেন্দ্র সিং ধোনিকে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 4 বলে 20 রানের ইনিংস, 6-এর হ্যাটট্রিক দেখানোর পর উচ্ছ্বাসে ফেটে পড়েছে ফ্যানরা। গতকাল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষেও মাত্র 9 বলে মহেন্দ্র সিং ধোনি খেলেছেন 28 রানের বিধ্বংসী ইনিংস। তিনি ব্যাট করার সুযোগ পেলেই 300 স্ট্রাইক রেটে ব্যাটিং করে ফিনিশ করার চেষ্টা করেন। তাই তো ধোনির ব্যাটিং দেখে ফ্যানদের একাংশ এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু আইপিএলের পরের আসরে নয়, অবসর ভেঙে টি-২০ বিশ্বকাপে ফেরার জন্য দাবি তুলেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ক্রিকবাজকে দেওয়া ধোনির ভূয়সী প্রশংসা করে রোহিত শর্মাও মজার ছলে বলেছেন, আমাদের বিরুদ্ধে মাত্র 4 বলে 20 রানের অনবদ্য ইনিংস খেলল, তবে ওকে ওয়েস্ট ইন্ডিজে টি-২০ বিশ্বকাপে নিয়ে যাওয়ার বিষয়ে রাজি করানো খুব কঠিন। ও ক্লান্ত ও বিধ্বস্ত। ধোনির তুলনায় কার্তিককে রাজি করানো অনেক সহজ কাজ। অপরদিকে শুধু মহেন্দ্র সিং ধোনি নয়, অবসর ভেঙে ঘরের মাঠে আসন্ন টি-২০ বিশ্বকাপ খেলানোর জন্য সুনীল নারিনকে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানোর প্রচেষ্টা করছেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রোভম্যান পাওয়েল। গত মঙ্গলবার 16 এপ্রিল টি-২০ ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি হাঁকান সুনীল নারিন। সেই সাথে বল হাতেও তিনি দুর্দান্ত। আইপিএলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে চমক দেখিয়েছেন তিনি। সর্বশেষ ক্যারিবিয়ানদের হয়ে 4 বছর আগে টি-২০ খেলেছেন সুনীল নারিন। 2023 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন 35 বছর বয়সী এই ক্রিকেটার। তবে টি-২০ বিশ্বকাপের আগে সুনীল নারিনকে ফেরাতে মরিয়া রোভম্যান পাওয়েল। পাওয়েলের ভাষ্য মতে, গত 12 মাস ধরে সুনীল নারিনকে রিকোয়েস্ট করে যাচ্ছেন তিনি, কিন্তু কোনোভাবেই তার কথা শুনছেন না সুনীল নারিন। তাই তো একদিকে পাওয়েলের আশা, আইপিএলের সঙ্গে যুক্ত থাকা ওয়েস্ট ইন্ডিজের সিনিয়র ক্রিকেটাররা কারণ পলার্ড, ডিজে ব্রাভো এবং নিকোলাস পরনরা যদি সুনীল নারিনকে ভালোভাবে ধরেন, সেক্ষেত্রে তিনি রাজি হতে পারেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন, সুনীল নারিন এবং মহেন্দ্র সিং ধোনি যদি ফেরেন তাহলে এবারে টি-২০ বিশ্বকাপটা কেমনভাবে জমে উঠতে পারে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।